আসসালামু আলাইকুম। আজ চলে এলাম তাকওয়া। এমন একটা মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হচ্ছে নবীজির বিছানা। এমন একটা ঘরেই তিনি থাকতেন। এমন একটা ঘরেই ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার, আর এমন ঘর ছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। ছিল কতটা সাধারণ কিন্তু বরকতে পরিপূর্ণ। চোদ্দশো বছর আগে মসজিদে নববী কেমন ছিল সেই দৃশ্যই যেন চোখের সামনে ভেসে উঠেছে ধানমন্ডি তাকওয়া মসজিদে। এমন একটা ছোট্ট ঘরে থাকতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবন ছিল সাদামাটা কিন্তু কিন্তু হৃদয় ছিল পৃথিবীর সবচেয়ে ধনী। এমন একটা কুয়া থেকে তিনি পানি পান করতেন, এমন সাধারণ বিছানায় বিশ্রাম নিতেন আর হাতে রাখতেন এমন একটি এমন একটি লাঠি। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা ও তার রাসূলের জীবন কতটা সরল ও সাদাসিধা ছিল এটি আসলে আমরা ভাবতেই পারি না। তিনি কখনোই আল্লাহর কাছে নিজের জন্য কিছু চাননি, সারা জীবন উম্মতের মঙ্গল কামনাতেই ব্যস্ত ছিলেন তিনি। চোদ্দশো বছর আগে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন জীবনযাপন করতেন? খেজুর গাছের ছাউনি দিয়ে মাটির একটি ঘর, খুবই সাদা সাদাসিধা একটি একটি খাট, পাশেই ছিল খেজুর পাতা দিয়ে তৈরি করা তৈরি করা যায় না খাবার খাওয়ার মাটির তৈরি কিছু থালা বাসন ছাড়া আর কিছুই ছিল না ঘরে। ইসলামের জন্য কতটাই না কষ্ট করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কাল্পনিক মনে হলেও বাস্তবে রূপ দিয়েছেন ধানমন্ডি লেক পারে তাকওয়া মসজিদের মসজিদ কমিটি। চোদ্দশো বছর আগের কুয়া দেখতে ঠিক এমনই ছিল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিভিন্ন সাহাবীরা এই কুয়া থেকে পানি তুলে খেতেন। এটা কাল্পনিক মনে হলেও হাদিস থেকে সংগ্রহ করে বাস্তবে রূপ দিয়েছে ধানমন্ডি লেক পারে তাকওয়া মসজিদের মসজিদ কমিটি। এরকম উদ্যোগ আমাদের ঈমান এবং অনেক মজবুত এবং তাজা করতে পারে। কতটা সাদাসিধা জীবনযাপন করতেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটাই তুলে ধরা হয়েছে এই স্থানে।